এক নাম্বার, জবানে কয়েকটা গুনাহ থেকে বাঁচার নিয়ত করেন। এক নাম্বারে জবানের দ্বারা মিথ্যা বলবো না। কি বলবো না? মিথ্যা কথা বলবো না, কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে মরার আগেই। বিস্তারিত আলোচনা করব না। দুই, জবানের দ্বারা কোনো গালি দিব না। গালি দেওয়া হালাল না হারাম? খবরদার, জবানের দ্বারা গালি দিবেন না, ছেলেরেও না, মেয়েকেও না, স্ত্রীকেও না, আপনজন কাউকে না, বাইরেরটা তো না। ওই তিন নাম্বার, জবানের দ্বারা কারো গীবত করবেন না। এই তিনটা গুনাহ সাইরা আবার তিনটা ন্যাক চালু করেন, দেখবেন জিহ্বা ব্যস্ত হয়ে গেলে গুনাহ কম হবে। তিনটা গুনাহ সাইরা এবার ন্যাকও চালু করতে হবে। এক নম্বরে জবানে কোরআনের তালাওয়াত। কি ভাই, সোজা জবাব দিবে তো পারি না। আচ্ছা, আমার দ্বারা জবাব দিলেন পারি না, বাস, আল্লাহর কাছে পারি না বলে তো নাজাত পাবেন না, শিখলি না কেন? এবার আমি আপনাকে একটু বুঝাবার জন্য বলি, আপনি কি আলহামদু সূরা পারেন না? কুলহু আল্লাহ সূরা পারেন না? ইন্না আতাইনা পারেন না? তাহলে এগুলো পড়েন দৈনিক 41 বার। ইন্না আতাইনা সূরা পড়েন, আগে 11 বার দরুদ, পরে 11 বার দরুদ। প্রথমে 5 বার দরুদ পড়ে 50 বার কুল হু আল্লাহ সূরাটা পড়বেন, আবার 5 বার দরুদ পড়েন। তবে আমলের একটা তরিকা হলো সব সময় চালু রাখতে হবে, আজ করবেন কাল করবেন না, বরকত হবে না। যেমন ঔষধ আপনি যদি ডোজ পুরা না করেন কাজ হবে না, আজকে খাইলেন কালকে না খাই পরশু খাইলেন হবে না, লাগাতার। এরপরে মা বোনদেরকে সহ বলে দেই, কমপক্ষে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে 5টা সূরার আমল করেন। ফজরের নামাজের পরে সূরা ইয়াসিনের আমল করেন, জোহরের নামাজের পরে সূরা ফাতাহ বা সূরা আর রহমান, আসরের নামাজের পরে সূরা নাবা, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, মাগরিবের পরে সূরা ওয়াকিআ। আল্লাহর উপরে ভরসা করে বলছি, যদি কেউ মাগরিবের পরে সূরা ওয়াকিয়ার আমল চালু রাখে, ওই বান্দা মরণ পর্যন্ত রিজিকে কষ্ট পাবে না। কোন সূরা, কোন সময়? ইজা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিজাতুর রাফিআ ইজা রুজ্জাতিল আরদু রাজ্জান ওয়া বুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা।
এশার নামাজের পরে সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কমপক্ষে 5টা সূরা তেলাওয়াত করেন। যেই ঘরে আল্লাহর কোরআনের তেলাওয়াত চলবে 24 ঘন্টা ফেরেশতারা তার ঘর পাহারা দিবেন। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এক নম্বরে জবানে তেলাওয়াত চালু রাখেন। ফজরের নামাজ যারা পড়বেন সুন্নাত পড়িয়া ফরজ নামাজের আগে, এই মানবেন না হুদা কইতেছি, ফজরের সুন্নাত পড়িয়া ফরজ নামাজের আগে একটা জগ, এটার কি কয়, জগে বা গ্লাসে বা বোতলে পানি নিবেন, 11 বার দরুদ শরীফ পড়বেন, এরপরে ধরে ধরে গুনে গুনে 41 বার বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়ে, আবার 11 বার দরুদ শরীফ পড়ে পানির মধ্যে ফু দিবেন, আর ওই বাসায় সবাই ওই পানি পান করবেন। পৃথিবীতে সূরা ফাতিহার মতো ঔষধ আর জমিনে নাই। ফজরের সুন্নাত আর ফরজের মাঝখানে 11 বার দরুদ শরীফ, 41 বার আলহামদু সূরা, আবার 11 বার দরুদ শরীফ পরে পানির মধ্যে ফু দিয়া সারাদিন ওই পানি ঘরের সবাই পান করেন ইয়াকিনের সাথে। ফলাফল আসে না কেন? ইয়াকিন নাই এই জন্য। এবার হাঁটতেছেন, চলতেছেন, তেলাওয়াত করতে থাকেন, কারণ অক্ষর পড়লেই তো সওয়াব। 2 নম্বরে জবানের দ্বারা আর একটা আমল করবেন, আল্লাহর নামের জিকির। কার জিকির? সব সময় জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির সব থেকে দামি। এর সাথে আরো যদি আপনি মিলায় থাকেন, সুবহান আল্লাহর জিকির করেন, তসবি পড়েন, আলহামদুলিল্লাহর তসবি পড়েন, আল্লাহু আকবারের তসবি পড়েন, প্রত্যেক নামাজের পরে সালাম ফিরাইয়া 33 বার সুবহান আল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এই আমলটা ডান হাতের আঙ্গুলের কর গুনে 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 পড়বেন, দেখবেন আপনার ভাগ্যের চাকা খুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বরে কোরআনের তালাওয়াত, দ্বিতীয় হলো আল্লাহর নামের জিকির, 3 নম্বরে হাঁটতে চলতে উঠতে বসতে রসুলের উপরে দরুদ। পারলে নামাজেরটা পড়বেন, সময় থাকলে ছোট আকারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। আর একটা আমলের কথা বলবো, তিনটা আমল গেল, এক নম্বরে তেলাওয়াত, দুই নম্বরে আল্লাহর নামের জিকির, তিন নাম্বার কি ভাই? দরুদ শরীফ। চার নাম্বার একটা আমল। এখানে যারা কোটি কোটি টাকা ঋণ হয়ে আছেন, আল্লাহর উপরে ভরসা করে বলি সব ঋণ আদায় হয়ে যাবে আপনার এই আমলটা করলে। সে আমলটা সবার সহজ একটা আমল, ইস্তেগফারের আমল। কিসের আমল? আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম। ওলামায়ে কেরাম লেখেন কমপক্ষে প্রতিদিন 300 বার ইস্তেগফারের আমল করেন, 300 বার দরুদ শরীফের আমল করেন। মিয়া সম্মানের জন্য মানুষের পিছে ঘুরেন, দুনিয়া আপনার পেছনে ঘুরবে, এই আমলটা করেন। নির্জনে বসে 300 বার তসবিহ হাতে নিয়া দরুদ পড়েন, 300 বার ইস্তেগফার পড়েন, ইনশাআল্লাহ গোটা দুনিয়া আপনার পাগল হয়ে যাবে। আপনি মানুষের পিছনে ঘুরবেন কেন? টাকার পেছনে ঘুরবেন কেন? দুনিয়ার সব আপনার পেছনে ঘুরবে। আপনি ইয়াকিনের সাথে পড়েন যে আমার মৃত্যু হয়ে গেল, হুঁশ থাকতে আমি আমল ছাড়ব না। 300 বার দরুদ, 300 বার ইস্তেগফার, আমলটা প্রতিদিন চালু রাখেন, ওযু সহকারে পড়েন, দেখেন আপনার সম্মানের দরজা কি পরিমাণ বাড়ে। আপনি করবেন না, সেই ইয়াকিন নাই, তো হবে কিভাবে? জবান হেফাজতের জন্য তিনটা গুনাহ ছাড়ার কথা বললাম। এক, মিথ্যা বলা যাবে না, দুই, গালি দেওয়া যাবে না, তিন, গীবত করা যাবে না। উল্টা তিন চারটা আমল চালু রাখবেন, গুনাহ কম হবে। এক নম্বরে আল্লাহর কোরআনের তালাওয়াত, দ্বিতীয় আল্লাহর নামের জিকির, তিন নম্বরে 300 বার দরুদের আমল, চার নাম্বার 300 বার ইস্তেগফারের আমল। ও আমার যুবক, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সে আল্লাহকে আপন বানায় চলো। কোনো সার্টিফিকেট লাগবে না, কিচ্ছু লাগবে না। গোবরের ভেতরে পদ্ম ফুল ফুটায় দিবেন কে? আমার আল্লাহ দিবে। যুবক বাবা, তুমি ডাক্তার হলেও সম্মান, ইঞ্জিনিয়ার হলেও সম্মান, প্রফেসর হলেও সম্মান, ওসি হলেও সম্মান, ডিসিএসপি হলেও সম্মান, যদি তুমি আমার আল্লাহর হুকুম মতো নবীর আদর্শ মেনে চলো। কি ডাক্তার হলে সম্মান নাই? ডাক্তার জাকির নায়েকের এত সুনাম কেন? সে হোমিওপ্যাথিক ডাক্তার। কে জানতো তার বাবাকে, কে তার মা, কে তারে পালন করলো, কই তার বাড়ি, কি তার ডিগ্রি। আজকে সারা দুনিয়ার মানুষ তার মহাব্বতে বিভোর হয়ে আছে। একজন মাত্র ডাক্তার, হোমিওপ্যাথিক ডাক্তার, এত সুনাম। আর আমগো বাংলাদেশের এক ডাক্তার জুতার বাড়ি খেয়ে পালাইছে, মরার পরও লাশটায় জমিনে আসবে নিশ্চয়তা নাই। তাসলিমা নাসরিন।
কারণটা কি? মা বাবার সাথে বেয়াদবি করলে মরার আগে ধ্বংস, শিক্ষকের সাথে বেয়াদবি করলে মরণের আগেই ধ্বংস শুরু, আলেম ওলামার সাথে বেয়াদবি করলে মরার আগে ধ্বংস। অতএব অনুরোধ করে বলছি, যুবক, এখনো সময় আছে, তওবা করো, জবানটারে কন্ট্রোল করো, মনে মনে আমার আল্লাহকে বলো, তোমার মতো যুবক এখনো তোমার চোখের সামনে জেনারেল লাইনে আছে, জীবনে মাদ্রাসায় যায় নাই, আলিফ বা তা পড়ে নাই, এমন জেনারেল লাইনের যুবকেরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আছে না নাই? তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ বাদ দেয় না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কি মা বাবার বরদোয়া লাগলো নি? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? তোমার মতো বান্দা জেনারেল লাইনে ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তোমার কপাল বুঝি খারাপ হয়ে গেল। এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন এখনো আছে পর্দা করে, নামাজ ছাড়ে না, মোবাইলের সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জানেরা, আপনারা কি পারেন না স্বামীর মাল হেফাজত করবেন, মোবাইল থেকে দূরে থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পর্দা রক্ষা করবেন, সন্তানটাকে আদর্শবান ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তানের জীবনটাও ধন্য, আপনার জীবনটাও ধন্য হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করেন, মনে মনে আল্লাহকে বলেন, ও দয়ার মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, শয়তানের ধোকায় পড়িয়া মনের আশা পূরণ করতে গিয়া কত নামাজ ছাড়লাম, দাড়ি কাটলাম, বেপর্দায় চললাম, পার্কে পার্কে ঘুরলাম, মোবাইলে গুনাহ করলাম, আজকে থেকে তওবা করে নিলাম। ও আল্লাহ, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি, আল্লাহুম্মা আরহামনি বিতারকিল মাআসি। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন কত ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক ছাত্র বাবারা, পর্দার আড়ালের কত মা বোনের আপনার দরওয়াজায় হাজির। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসীদেরকে হেফাজত করেন। বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন। ওলামায়ে কেরামদের এক এক বানায় দেন। আয় আল্লাহ, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, ইজ্জতের জীবন দান করেন। নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ।